যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সবাইকে নমস্কার। তো আপনারা কেমন আছেন? আপনারা সবাই ভালো থাকবেন। তো অন্য দিনের মতো আজকে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। আজকের বিদ্যাটি হলো মা সরস্বতীর মন্ত্র। অনেকজনে আমাকে ফোন করতেছে যে গুরুজি আপনার কাছে সরস্বতী মন্ত্র থাকলে একটা দেন, আমার ছেলে মেয়ে স্কুলে যেতে চায় না, লেখাপড়া করতে চায় না, স্মরণ শক্তি রাখতে পারে না, এখন বললে কিছুক্ষণ পরে স্মরণ হারিয়ে ফেলে। তো এই ধরনের যদি আপনাদেরও যদি হয়ে থাকে তাহলে ভিউয়ার্স আপনারা ভিডিওটি আপনারা দেখুন। আমি আপনাদেরকে দিচ্ছি ভালোবেসে, যেন কোনো তান্ত্রিকের কাছে যেন যেতে না হয় বা কোনো তান্ত্রিককে টাকা যেন দিতে না হয়। আপনাদের নিজেদের কাজ আপনারা নিজেরাই করতে শিখুন, কোনো তান্ত্রিককে আপনারা টাকা পয়সা আপনারা দিবেন না। তো আর আমার চ্যানেলটি যদি আপনাদেরকে যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যদি তন্ত্রমন্ত্র যদি শিখতে চান। আমি যেগুলো ভিডিও দিয়েছি সেগুলো দেখে আপনারা কাজগুলো করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজগুলো হবে। তো আজকে যে বিদ্যাটি দিচ্ছি, আর আপনাদের আশেপাশে গুরুজন ব্যক্তি থেকে থাকলে এই আজকের এই সরস্বতীর মন্ত্রটি আপনারা দেখাবেন আমি আপনাদেরকে সঠিক দিলাম কি না। আর যারা তান্ত্রিক গুণী মানুষ তারা তো ঠিকই চিনে যাবে যে আজকের এই মন্ত্রটি কাজ করবে কি না। আপনারা কাজগুলো করুন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজ হবে। আপনার ছেলে মেয়ে যদি স্কুলে যেতে না চায়, পড়াশোনা যদি করতে না চায় বা স্মরণশক্তি যদি তার যদি না থাকে, তাহলে আপনার এই আজকের ভিডিওটি আপনারা দেখুন। আমি এর আগের ভিডিওতে আমি বলছি বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজগুলো হবে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, কোনো তান্ত্রিকের কাছে আপনারা যাবেন না। আমি যেগুলো ভিডিও দিচ্ছি যার যেটা সমস্যা আপনারা দেখে শুনে আপনারা কাজগুলো করবেন। তো আপনারা খারাপ কাজগুলো আপনারা করবেন না। তো আজকের যে বিদ্যাটি দিচ্ছি এটা খুবই সহজ, এটা আপনারা সবাই করতে পারবেন।
বা আপনার ছেলে মেয়ে যদি বা স্মরণশক্তি যদি না রাখে বা লেখাপড়া করতে যদি না চায়, তাহলে আপনার ফার্স্ট ক্লাস পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা কাজটি করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে আপনাদেরকে একটু মন্ত্রটি দেখাই। স্ক্রিনে তো আপনারা মন্ত্রটি দেখতে পারতেছেন। এই মন্ত্রটি আপনাদেরকে মুখস্থ করতে হবে। তো মন্ত্রটি আপনাদের বোঝার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনুন। মন্ত্রটি হচ্ছে, এসো এসো মা সরস্বতী কণ্ঠকর ভর, বসিতে দিব মা আমার এই জিহ্বার উপর। তুমি হবে গুরুমা গো, আমি হব শিষ। পৃথিবীতে যত আছে ধন সম্পত্তি লেখাপড়া গান বিদ্যা আমার কণ্ঠে আপনে আসিস। মোর কথা হেলিব পেলিব, তোর বর্মা ভাসুরের হাত ধরে রজনী পোহাব। এটা হইল বিবাস মন্ত্র। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আবারও আমি বলে দিচ্ছি, ভালো করে কিন্তু আপনার শুনুন মন্ত্রটি। মন্ত্রটি হলো, এসো এসো মা সরস্বতী কণ্ঠে করো বর, বসিতে দিব মা আমার এই জিহ্বার উপর। তুমি হবে গুরুমা গো, আমি হব শিষ। পৃথিবীতে যত আছে ধন সম্পত্তি লেখাপড়া গান বিদ্যা আমার কণ্ঠে আপনি আসিস। মোর কথা হেলিব পেলিব, তোর বর্মা ভাসুরের হাত ধরে রজনী পোহাব। স্ক্রিনে তো ভিভাজ আপনারা মন্ত্রটি দেখতে পারলেন। এই মন্ত্রটি আপনারা যে কোনো শুভ দিন দেখে আপনারা এই মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করার পরে যখন আপনারা এই কাজটি করবেন, এটা আপনাদেরকে কোন দিন করতে হবে, এই যে সামনে মা সরস্বতী পুজো আসতেছে, এই পূজাতেই আপনাদেরকে এই কাজটি করতে হবে। তো এখানে কি লাগবে? কেলা। আপনারা কেলাও নিতে পারেন বা চিনিও নিতে পারেন, আপনারা নেবেন। আমি বলবো যে কেলা আপনারা সংগ্রহ আপনারা করবেন, মালভোগ কেলা, চিনি আপনারা দিতে পারেন পরে। তো আপনারা কি করবেন, যেটাই নেন। তো আমি কেলার কেলার কথা আমি বলি, আপনারা ওই কেলাটা আপনারা সংগ্রহ করবেন। কেলা লাগবে এখন কয়টা? মালভোগ কেলা এখানে লাগবে তিনটাও নিতে পারেন বা পাঁচটাও আপনারা নিতে পারেন। এই কেলা পাঁচটা আপনাদেরকে কি করতে হবে, এটা আপনাদেরকে ঠাকুর বাড়িতে হোক, আপনারা যে দেবতার নিত্য পূজা করেন সেখানে আগরবাতি প্রদীপ আপনারা জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পরে আপনারা দুধ জল কেলাগুলো আপনারা দুধ জল দিয়ে আপনারা ধুয়ে একটু নেবেন। ধুয়ে নেওয়ার পরে কেলাগুলোতে আপনারা কি করবেন, সিঁদুর আপনার পাঁচটি করে আপনারা ফোঁটা দিবেন। জয়টা নেন কেলা, তো এটা কেলাতে আপনারা পাঁচটি সিঁদুরে ফোঁটা আপনারা দিবেন, পাঁচটি করে সিঁদুরে ফোঁটা দেওয়ার পরে আপনারা কি করবেন, ওই যে কেলাটা ধরবেন আর নাল ফুল আপনারা সংগ্রহ করবেন, জবা ফুল আপনারা সংগ্রহ করবেন। আপনারা তো চিনেন, নাল জবা ফুল আপনারা সংগ্রহ করবেন। একটা আপনারা ওভাবে ধরবেন আর একটা করে কেলা নেবেন আর ফুল ফুল একটা নেবেন, নিয়ে আপনারা এভাবে ধরবেন, ধরে পূর্ব দিক মুখ হয়ে আপনারা মন্ত্রটি বলবেন, এসো এসো মা সরস্বতী কণ্ঠে পুরো ভর আমার বসিতে দিব এই জিহ্বার উপর, তুমি হবে গুরু মাগো আমি হব শিষ, পৃথিবীতে আছে যত এই ধন সম্পত্তি লেখাপড়া জ্ঞানবিদ্যা আমার কণ্ঠে আপনে আসিস। এইভাবে আপনাদেরকে মন্ত্রটি বলতে হবে। আর তিন কিন্তু একটা করে কেলাতে আপনার ধরতে হবে আর এইভাবে বলতে হবে। তিনবার করে বলবেন আর একটা করে কেলা আপনারা থুয়ে দিবেন। ফের আবার একটি কেলা, আবার একটি ফুল আপনারা নেবেন, নিয়ে আবার ওইভাবে আপনারা মন্ত্র আপনার জপ করবেন, এসো এসো মা সরস্বতী কণ্ঠে করে ভর, এভাবে আপনারা মন্ত্রটি জপ করবেন। জপ করার পরে এখন তিনটায় পরে দেন বা চারটায় পরে দেন, চারটা বলতেছি, পাঁচটা, তিনটা বা পাঁচটা আপনারা কেলা আপনারা পরে দিবেন। দেওয়ার পরে যার নামে আপনারা কেলাটা পড়ছেন তাকে ওই কেলাটা আপনারা খাওয়াবেন। পাঁচ দিনে আপনারা পাঁচটি কেলা আপনারা খাওয়ান। তারপরে আস্তে আস্তে আপনারা দেখুন তো আগের থেকে আপনার ছেলে মেয়ে কেমন। তো আজকে আমি এই বিদ্যাটি আমি দিলাম। তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব আপনারা করবেন। তো আর আমি বেশি কিছু বলতে চাই না, আজকের জন্য এইটুকুই।